প্রেশার কুকারে। মা আগে মাংসটা একটু সেদ্ধ করে নিচ্ছে, মানে এত মাংস তো একবারে কষিয়ে প্রেশার কুকারে দিলে তো ধরবে না, তো ওই জন্য মা আগে মাংসটা প্রেশার কুকারে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেবে, তারপরে আলাদাভাবে হচ্ছে কষানো হবে।
মাংস সেদ্ধ হয়ে গেছে, জাস্ট একটু মশলা টশলা দিয়ে কষানো হচ্ছে। আর এখানে হয়ে গেছে ডাল, মাছের মুড়ো দিয়ে ডাল। এখানটায় কি আছে? ও আচ্ছা, ওইখানে ডালটা আর কি সম্পূর্ণ ধরেনি বলে এখানটা আবার রাখা হয়েছে।
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমি তো ভীষণ ভালো আছি আজকে। আজকে তোমাদের কালকে রাতে বলেছিলাম যে আজকে বাড়িতে একটু আজকে ব্লগটা একটু ভালোভাবে দেখো। তো আজকে হচ্ছে একটু ছোটোখাটো আর কি খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে আমার বোনের বরের জন্য। মানে নতুন জামাই, মেয়ে জামাইকে তো খাওয়ানো হয়নি এখনো পর্যন্ত আমার বাড়িতে, তো সেই জন্যই মা আর বাপি সবাই মিলে আর কি আয়োজন করেছে। তো সেই আয়োজনের রান্না বান্না করছে মা এখানে, আমি হেল্পিং হ্যান্ড যেটা সারা জীবন করে আসি। তো মাস্টার শেফ হচ্ছে মেন ইনি, আর আমি হচ্ছে হেল্পিং হ্যান্ড। তো শুরু করলাম ব্লগটা, সাথে থাকো, দেখতে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর চলো দেখা যাক কি কি হয়েছে এখনো পর্যন্ত। এখন বাজে সকাল 11:30। তোজোর পরীক্ষা ছিল, তোজোর পরীক্ষা দিয়ে নিয়ে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি রুটি আর আলুর তরকারি করেছিল মা, সেই রুটি আর আলুর তরকারি খাওয়া হলো। তারপর উপরে বিছানা টিছানা গুছিয়ে রেখে এসেছি। দেন এখানে এসে কাটা বাছা শুরু করলাম। মানে আমি আসার আগে মার আমের চাটনির জন্য আমটাম কাটা হয়ে গেছিলো। আমি এসে চাটনি টাটনির এসব যা আম সত্য টত্ব যা যা লাগে কেটে দিলাম। তারপর পাঁচ রকমের ভাজা টাজা এগুলো সবই কাটাকুটি হয়ে গেছে। এখন মাংসের মশলাটা কাটা বাকি আছে। তো চলো দেখে নেওয়া যাক কী কী হয়েছে।
এইখানে রয়েছে মাছের মুড়ো, ধুয়ে টুয়ে রেখে মানে নিয়ে আসলাম, মা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর ওখানে পাঁচ রকমের ভাজার মধ্যে ভেন্ডিটা এখানে রয়েছে। ভেন্ডিটা ভাজবো আমার ভেন্ডি
ভেন্ডি ভাজবে না, তো ওখানে মাছ ভাজার মধ্যে মাছ ভাজা দিয়েছে। আর এইখানটায় চাল ভিজিয়ে রাখা হয়েছে, ওখানে মা ভাজাভুজি করছে। ভাজাটা হয়ে যাক তারপর তোমাদের দেখাচ্ছি। আর একটু আগে আমি আবার মটনটাও ধুয়ে নিয়ে এসে রেখেছি, ওটা মিটকেসের মধ্যে আছে। আমি বুঝতে পারছি এই জায়গা এটুকুনি ছোট্ট জায়গার মধ্যে এই জায়গাটা হচ্ছে না আমাদের জিনিসপত্র, কারণ বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে নন স্টপ। আর এই বাসন কোসন বাইরে রাখলে পুরো ভিজে যাবে। ওখানে বাসনের ঝুড়ি, তারপরে এখানে রয়েছে ঢপ, এখানে বড় হাঁড়ি রয়েছে, এখানে সব সরঞ্জাম কাটাকুটি হচ্ছে, সবজি টবজি। তো জায়গা নেই এখানে কিছু রাখার মতো, ঠিক আছে। আর তোজো দুষ্টুমি করে যাচ্ছে, দেখো ও খেলা করেই যাচ্ছে, এটা ওটা নিয়ে এটা ওটা নিয়ে খেলা করেই যাচ্ছে। তো চলো আমি আমার কাজগুলো কমপ্লিট করতে থাকি, পরে আবার আসছি।
এখানে রয়েছে মাংস, আর ওইখানে রয়েছে মাছ। ও মা, মাংসটা ঢালো প্রেশার কুকারে।
মা আগে মাংসটা একটু সেদ্ধ করে নিচ্ছে, মানে এত মাংস তো একবারে কষিয়ে প্রেশার কুকারে দিলে তো ধরবে না, তো ওই জন্য মা আগে মাংসটা প্রেশার কুকারে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেবে, তারপরে আলাদাভাবে হচ্ছে কষানো হবে। আর এখানে আমি কেটে রাখলাম আলু, ওখানে মা বসিয়ে দিয়েছে ভাত। তো চলো বাদ বাকি সবজিগুলো কেটে নিই, পেঁয়াজ আদা রসুনটা। এখানকার টেবিল সরিয়ে সব টিপটপ করে নেওয়া হয়েছে, বুঝতে পারছো। বাপি এখন যাচ্ছে আবার, হ্যাঁ শসাটা কাটবো, স্যালাডটা কাটবো। বাপি এখন যাচ্ছে আবার লেবু আনতে বাজার থেকে। আর এখানে দেখো বিছানা, চাদর টাদর বিছানা হয়ে গেছে। এইখানটা দেখো টেবিল, যেরকম আমাদের হয় তোমরা তো জানো, প্রত্যেকবার আমাদের খাওয়াতে গেলে ঘরের মধ্যে টেবিল পাততে হয়, না হলে অসুবিধা হয়ে যায়। তো লাইটটা বন্ধ করে দিয়ে ওখানে বাপি সব জলের বোতলে জল ভরে রেখে দিয়েছে, দেখো সব জলের বোতলগুলোতে বাপি জল ভরে রেখে দিয়েছে। তো চলো এদিকে মা বোতলগুলো ওখান থেকে সরাচ্ছে। আর এখানে দেখো মার ভাত রান্না কমপ্লিট। এখানে মাংস হচ্ছে, মাংস সেদ্ধ হয়ে গেছে, জাস্ট একটু মশলা টশলা দিয়ে কষানো হচ্ছে। আর এখানে হয়ে গেছে ডাল, মাছের মুড়ো দিয়ে ডাল। এখানটায় কি আছে? ও আচ্ছা, ওইখানে ডালটা আর কি সম্পূর্ণ ধরেনি বলে এখানটা আবার রাখা হয়েছে। এইখানটায় রয়েছে মাছের ঝাল, 5 রকমের ভাজা, তার সাথে মাছ ভাজা আছে, পাঁপড় ভাজা, চাটনি, বুঝেছো? তো আজকের আয়োজনে এইসবই হয়েছে, সামান্য কিছু। বড় কড়াটা নামিয়েছে, বড় কড়ার মধ্যে টমেটো দিয়ে দিয়েছো। তো এখানে হতে থাক, আমার এখানে সব মাজা ঘষা কমপ্লিট মোটামুটি। আর কিছু বাসন আছে সেগুলো একটু পরে মাজবো। এখনো যাদের জন্য আয়োজন তারা এখনো এসে পৌঁছাতে পারেনি বাড়িতে। এসব বাসন কোসন হুম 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 হ্যাঁ, দুখানা প্রেসার কুকার মেজে ঘষে রাখা হয়েছে, ঠিক আছে।
সরিয়ে দিই বলো।
আর সবই রান্না বান্না কমপ্লিট। তোমার দাদা ভাইয়েরও স্নান হয়ে গেছে, তোজোরও স্নান হয়ে গেছে, সবার স্নান কমপ্লিট। শুধু একটু স্যালাডটা কাটবো, তাহলেই হয়ে যায়। ওই যে লেবু নিয়ে চলে এসেছে বাপি। তাহলে চলো স্যালাডটা কেটে নিই, তারপরে আবার আসছি। ও আজকেও নাতি ভাগে পেয়ে গেল। হ্যাঁ বাবা, এদিকে তাকা একটু। বাবা এদিকে আর তাকাতে পারছে না। হ্যাঁ ভালো হচ্ছে সোনা, ভালো হচ্ছে? ঝাল হচ্ছে নাকি? জল দেবো? এইটা খেতে গেলেও জল লাগে? ওমা নাতি কিন্তু কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে, ভালো হয়েছে। হুম এইখানে বাপি আর তোমার দাদাভাইকে খেতে বসতে দেখে তো বুঝতেই পেরেছো বাড়িতে লোকজন চলে এসেছে। এই যে ফার্স্ট জুন, তারপরে সেকেন্ড, সরে যা। এই যে মা, ও মা হাই বলো।
হাই মার হাই।
এইখানে বসেছে আমাদের ভাই বোন, মানে দুজনে স্বামী স্ত্রী, বাট আমার কাছে তো দুজনাই ভাই বোন না। তো এখানে বসেছে আমাদের ছোট ট্যাবলেট, ঠিক আছে? সব সাবধানে খাও, ভয় পেয়ে খাওয়া না।
এখানে বসে আছে নতুন জড়ি।
হ্যাঁ, নিউ কাপল, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করো। আর এখানে দেখো মা বাড়ছে বাপি আর হচ্ছে তোমার দাদা ভাইয়ের জন্য, ধাক্কা দিয়ে দিয়ে যাচ্ছিস। এই তুই কি রে ওইখানে শুয়ে শুয়ে আরাম করছিস কেন রে? সবাইকে খেতে দে, ওঠ ওঠ ওঠ।
ভাই শুয়ে শুয়ে আরাম করছি না, তোরই ভিডিও দেখছি, দেখ দেখ ভালো করে দেখ তুই।
হ্যাঁ ঠিক আছে, আমার ভিডিও তুমি পরে দেখবা, ওঠো। হ্যাঁ ঠিক আছে, চলো ওঠো ওঠো ওঠো। সবার খাওয়া দাওয়া শেষ, বসে পড়েছি আমি। খেতে খেতে মনে পড়লো যে ভিডিওই শ্যুট করিনি তোমাদের দেখানোর জন্য। তো এখন খাচ্ছি মাছের মুড়ো দিয়ে ডাল। এই যে মুড়োটা এখানে রেখেছি, সাথে আছে একটুখানি স্যালাড, ভাজাভুজি অনেকগুলো দিয়েছিল বাট খেয়ে নিয়েছি, তারপরে মনে পড়েছে, ঠিক আছে? তো চলো কুমড়ো ভাজা দিয়ে খাচ্ছি এখন। হেভি কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, এসব ভাজা ছিল। চিপস দিতে চাইলো মা, বাট নিলাম না। এখানে মা দেখো সবাইকে দিচ্ছে এই সাইডে, ওই যে মা বসে আছে আর আমি এখানে বসেছি। এইখানে বসেছে মা, এই যে দেখো মা বসেছে। মাও কিন্তু সব রকম সবজি টবজি কিছু নেয়নি, চাটনিটা খেতে ভালোবাসে, চাটনিটা নিয়েছে, মিষ্টি টিষ্টি দই টই কিছুই নেয়নি, মাংস নিয়েছে আর ডাল দিয়ে খাচ্ছে। এবার আমার ডাল দিয়ে খাওয়া কমপ্লিট, আমি আর মাছ নেবো না, এবার ঢালবো একদম ডাইরেক্ট মটন। ও কালার দেখো, জাস্ট দেখো, দেখেছো? মা হেব্বি হয়েছে, দারুণ দারুণ সেদ্ধ যেমনি, দেখো ধরতে ধরানো মাত্রই দেখো, দেখো দারুণ সেদ্ধ হয়েছে, যেমনি সেদ্ধ হয়েছে তেমনি স্বাদ হয়েছে, হেভি। কি বলছো, কি বলছো?
বিয়ে বাড়ির মতন হয়েছে।
বিয়ে বাড়ির মতন হয়েছে? মা নিজেই বলছে বিয়ে বাড়ির মতন সেন্ট হচ্ছে, সত্যিই তাই।
যেমন মাংসটা হয়েছে তেমন চাটনিটা,
তো চলো, যেমন মাংস হয়েছে তেমন চাটনি। কি বলছিস?
যেমন মাংস হয়েছে তেমন চাটনি, সেই লেভেলে জেঠিমা তো একদম পুরো এমনি জেঠিমার হাতে রান্না আগাগোড়াই সুন্দর, কিছু বলার নেই একদম সবাই জানো তোমরা।
Thank you, thank you. তো হ্যাঁ, সেটা তো তোমরা জানোই। আমার হাতের রান্না কেমন?
তুই এখন শিখে গেছিস, ভালো, তোর হাতে রান্নাও ভালো হয়।
আমিও শিখে গেছি। আরে বাবা, কি কমপ্লিমেন্ট দিলি রে।
না না, শিখে গেছি।
তো চলো একটুখানি মাংস নিয়ে
হালকা
সব রকম মিশিয়ে টিশিয়ে খাবো। শশার ওপর মাংস, তার উপর ভাত, হ্যাঁ সব মুখে ঢুকাবো। হেভি। আবার মাংস দিলাম কেন? মাংস
আরে খাও, মাংসটা খাও।
আমার তো এতগুলো রয়েছে, আবার মাংস দিয়ে দিচ্ছে। সবই মায়া, দিচ্ছে খাই, দিন দিন মোটা হই, আর কি করবো। মারতে যাচ্ছে তো, মারলাম না। এটা কি হচ্ছে? দেখছি মেরেই ফেলবে সবাইকে।
গাড়ি ফেলতে অসুবিধা আছে? না, অসুবিধা নেই জেঠিমা।
এইখানে মা বসে আছে, এইখানে আমার শাশুমা বসে আছে, এখানে বোন, তোমার দাদা ভাই, মেজো বোন আর হচ্ছে ভাই, সব বসে আছে, জিরাচ্ছে,
কি এসছো টাকা নিয়ে আমরা খেয়ে দিয়ে ক্লান্ত।
খেয়ে দিয়ে ক্লান্ত। তোজো এখানে বসে আছে। এই তোজো আজ বকা, আজকে খুব বকা খেয়ে গেছে।
কেন?
তুমি ফোনটা অফ করে দিয়ে আসো।
এটা দিলাম, তুমি পড়বা না,
এটা ভাইয়ের গিফট,
তুমি পড়ো কিন্তু। হ্যাঁ, এই তুই এই কুর্তিটা পরিস।
এটা হচ্ছে বোনের গিফট। তুমি যখন জোড়ায় আসবে তখন পাবা, আর এখন পাবা না।
ও লোকা তুই আরেকজন।
তুমি এখন আর পাবা না।
ওয়াও ওয়াও, চিকেন কারি ইতনা সুন্দর।
হবে তো তোর গায়ে?
হ্যাঁ ফ্রি সাইজ।
হবে তো?
ডবল এক্সেল আশা করি হবে।
আরে হবে,
কালারটা দারুণ।
সুন্দর লাগছে কালারটা, ভালো লাগবে। এটাই পরে নে না, ম্যাচিং হয়ে যাবে।
পাগল।
হ্যাঁ, এই তুলে রেখে দেবো পরে।
না না, আমি এখন করতে পারবো না।
হ্যাঁ ভাই, গেঞ্জিটা পরে দেখো।
গেঞ্জিটা পরে দেখো।
হয়ে গেছে এখন সন্ধে, আর আমার খুব খেতে ইচ্ছে করছে মিষ্টি। এটা হচ্ছে আমার ভাই নিয়ে এসছে এক হাঁড়ি মিষ্টি, ঠিক আছে? তো চলো মিষ্টি খাওয়ার জন্য দেখো পিঁপড়েও চলে এসেছে।
একটা রসগোল্লা নেব, হেভি সফট রসগোল্লাগুলো, মানে আমি খাইনি, দিচ্ছিল যখন তখন আর কি, মানে মা যখন দিচ্ছিল তখন আর কি দেখেছি। তো এখানে দই রয়েছে, বাট দই নেব না। এখানে আমার মা নিয়ে এসছে এই মিষ্টিগুলো, শেষের দিকে আমি একটা নিয়ে নিই, ঠিক আছে। আর দেখো পিঁপড়ে কি উৎপাত করেছে, মা পিঁপড়ে তো তোমার মিষ্টি শেষ করে দিচ্ছে। আর এটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে এই মিষ্টিগুলো। এখানে বেরিয়ে মিষ্টি। তো চলো এগুলো নিয়ে এখন বসে বসে খেয়ে নিই, ঠিক আছে। দই নিলাম না, দই খেলেই এখন অ্যাসিড হয়ে যাবে, একটা চামচ নিয়ে নিই। তো চলো মিষ্টিটা খাওয়া শেষ করি। বসে পড়েছি রাতের খাবার নিয়ে। এদিকে তোজো খাচ্ছে, বাপির খাওয়া কমপ্লিট, তোমাদের দাদাভাইয়ের খাওয়া কমপ্লিট, মার খাওয়া কমপ্লিট। তো এখানে থালা বাসন সব রেখে দেওয়া হয়েছে। তো আমিও বসে পড়েছি। এটা তোজোর সন্ধ্যেবেলা দুটো ভাত খেয়েছিল, সেই ভাতের থালার মধ্যে আর কি ভাত বাঁচিয়ে রেখেছে, এক পিস মাংস বাঁচিয়ে রেখেছিল, ওর মধ্যেই নিয়ে বসে পড়েছি। আর আর কি, এই চলো খেয়ে দিয়ে নিই, ঠিক আছে। তারপর পরে আবার দেখা হচ্ছে, ওপরে যাই তারপর। এখনও হচ্ছে এই সব জিনিসগুলো সব গুছাতে হবে। কটা মিষ্টি আর কি ফ্রিজে রেখে দেওয়া হলো। আর এখনও মাংসর ঝোল টোল, আলু রয়েছে, ভাত রয়েছে, ডাল রয়েছে, এগুলো সব ফ্রিজে রাখতে হবে। মাছের ঝাল রয়েছে, এগুলো সব ফ্রিজে রাখতে হবে। তো চলো খেয়ে দিয়ে নিই আগে। সো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শুতে। আর এখন বাজে 11:10। অনেক খাটাখাটনি করে শুতে এসেছি, কারণ বুঝতেই পারছো সব তরি তরকারি গুছিয়ে ফ্রিজে রাখা মানে বুঝতেই পারছো অনেক, ধরো অনেক রকমের রান্না বান্না সব ফ্রিজে রাখতে হবে। আর ফ্রিজে মানে প্যাকটা সবজি ছিল, তো সেই সবজিগুলোকে খালি করে রাখা হলো, রেখে তারপরে রাখা হলো খাবার দাবার। তো এই আর কি। আর আজকে সন্ধেবেলা যখন বোন টোন আর কি চলে গেল, তখন আমি হচ্ছে আবার সন্ধে দিতে গেছিলাম। মানে আজকে আর কি মা সন্ধে দেয় তো রোজ, আজকে আমি সন্ধে দিয়েছি। আর মা এদিকে বোন মানে আমার বাবা তো আসেনি, বাবা আসেনি, ওই বাবার খাবার দাবার সব কিছু গুছিয়ে দেওয়া হয়েছিল, সেগুলো আর কি নিয়ে গেছিলো, মানে মা গুছিয়ে দিচ্ছিল, সেটা মা করছিল। তো ওই জন্য আমি সন্ধে দিতে চলে গেছিলাম। তা মা বললো আমি যখন এদিকে গুছাচ্ছি তুমি দেরি হয়ে যাচ্ছে, সন্ধেটা দিয়ে দাও। চলে গেছিলাম সন্ধে দিতে, সন্ধে দিয়ে গোপালকে শয়ন দিয়ে তারপরে চলে এসেছিলাম ঘরে। এই আর কি। সেটা আর ভিডিও শ্যুট করে দেখানো হয়নি, বোনরা বেরিয়ে গেছে সেটাও শ্যুট করা হয়নি, সব শ্যুট করে দিলে আর কি করে হবে, তো ওই জন্য আর শ্যুট করিনি। তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, তোজো তো ঘুমিয়ে পড়েছে, অঘরে ঘুমাচ্ছে, যা দুষ্টুমি করেছে বাবা। তো যাই হোক, খুব আনন্দ হলো আজকের দিনটা, খুব ভালোভাবে কাটলো, এটাই আর কি।
আশা করি মানে সারাটা জীবন যেন এরকম হাসি খুশি আনন্দ সহকারে আমাদের জীবনগুলো কেটে যায়। এখন হচ্ছে এক বোন আছে, বিয়ে হওয়ার বাকি, তারপরে যখন আর একজন পাবলিক চলে আসবে সব কমপ্লিট হয়ে যাবে টোটাল আমাদের ফ্যামিলি। মানে হচ্ছে ধরো মেজো বোন, মেজো বোনের কর্তা মশাই মানে আমার ভাই, ভাইয়ের ফ্যামিলি সব একসাথে, তারপরে ছোটো বোনের বিয়ে হয়ে যাবে, ছোটো বোনের ফ্যামিলি, তারপরে হচ্ছে একটা আলাদা ফ্যামিলি হয়ে যাবে, আর একটা ফ্যামিলি অ্যাড হবে আমাদের সাথে, এই মিলিয়ে একটা পরিবার তৈরি হবে। তারপরে তো আমার শ্বশুরবাড়ির সব ফ্যামিলি মেম্বার্সরা তো আছেই। হ্যাঁ, তোমরা তো সবই জানো আমাদের সব যে ছোটো মা মেজো মা এদের মধ্যেও কতটা মিল। বেশ এইরকমভাবে হাসি খুশিভাবে সব সারাটা জীবন কেটে যায়, এটাই আর কি। এইটুকুনি আশীর্বাদ তোমরা সবাই করো। আর আমার তো অবশ্যই তোমরা সবাই পাশে আছো, আরও সাথে থেকো, আমাকে আরও বেশি আশীর্বাদ করো, সাপোর্ট করো, যাতে আমি আরও অনেক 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 এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়, এই আর কি। তো চলো সবই দেখতে পারবে, সাথে রয়েছে। আমি যখন সব শেয়ার করছি, হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যখন আছি তোমাদেরকে তো শেয়ার করতে হবে। আমার সোশ্যাল মিডিয়াটা একটা ফ্যামিলি হয়ে গেছে, মানে আর কি বলবো তোমাদেরকে, বলার মতন কোনো কথা নেই। এই জায়গাটাই একমাত্র যেখানটা আমি আমার মনের কথা বলেও শান্তি পাই, হচ্ছে সব কিছু কাজকর্ম দেখিয়েও শান্তি পাই, যেন মনে হয় যে না কিছু একটা করছি, এই আর কি। তো চলো অনেক কথা বলে নিলাম, আজকের মতন এইটুকুই। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে আজকের ভিডিওটা। অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো tata, bye bye, good night, সবাই শুয়ে পড়ো, আমিও শুয়ে পড়ি।